দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজ 11ই মে রোজ রবিবার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। দর্শক, কালিয়াগঞ্জ হাটে আজকে কি রেটে মরিচ কেনা বেচা হলো সেটা আপনাদের সঠিক বাজারটি সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, এই যে স্ক্রিনের সামনে আপনারা যে মরিচটি দেখতেছেন এটা হলো পাবনা চোখমুন্দা মরিচ। দেখেন দর্শক, দেখানোর চেষ্টা করছি এই পাবনা চোখমুন্দা মরিচটি কত সুন্দর। এই যে দেখতেছেন, এটা হলো পাবনা। এটা আজকে 5000 থেকে শুরু করে 5300 টাকা পর্যন্ত বিক্রি হইলো। দেখেন দর্শক, এখন প্যাকেটিং এর কাজ চলতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমরা এখন এই যারা বস্তা করে তাদের সাথে গল্প করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনারা যে এই বস্তা প্যাকেট করতেছেন কত করে দেয়? 40 টাকা। এটা তো অনেক পরিশ্রম, দেখতেছি ঘামে গেছেন। পার কেজিতে 1 টাকা। এটা বাড়ায় একটু আবেদন করতে পারে না মহাজনগুলোর কাছে?
মাঝে মাঝে বলতেছি, দেখতে চাইছে ব্যাপারটা।
দেখতে চাইছে। দেখেন দর্শক, এই যে এটা কিন্তু খুব কষ্টের কাজ। এই যে দেখেন আমাদের মনসুর ভাই কত সুন্দর করে একেবারে পানির মতো করতেছে মাথা দিয়ে। দর্শক, এই পাশে যে মরিচটি দেখতেছেন এটা হলো কারেন্ট মরিচ। আপনাদের কারেন্ট মরিচটি দেখানোর চেষ্টা করব যে আজকে কারেন্ট মরিচ কি রেটে বিক্রি হইলো। দর্শক, আজকে কারেন্ট মরিচ এই কালিয়াগঞ্জ হাটে 165 থেকে 180 টাকা পার কেজি বিক্রি হইলো। গত হাটের তুলনায় কিন্তু দর্শক একটু দাম বেশি। দেখেন, আপনারা দেখানোর চেষ্টা করতেছি, এটা হলো কারেন্ট মরিচ। মাশাআল্লাহ, কত সুন্দর কালার, দেখানোর চেষ্টা করছি এবং শুকান। দেখেন দর্শক, এটা হলো কারেন্ট মরিচ। এই কারেন্ট মরিচ 165 থেকে 180 টাকা দরে বিক্রি হলো। তো দর্শক, আপনারা যারা খুচরা বিক্রি করেন এবং মকাম যাদের মকাম আছে তারা কিন্তু চাইলে এই কম রেটে শুকনা মরিচটি নিতে পারেন এবং এই মরিচ 250 টাকা, 60 টাকা আপনার আরামসে খুচরা বিক্রি করতে পারবেন এবং 300 টাকা পর্যন্ত কিন্তু কেজিতে পার কেজি বিক্রি করতে পারবেন। দেখেন দর্শক, মরিচের কালারটি কত সুন্দর। তো দর্শক, আপনারা যারা স্টোর করতে চান, কিছুদিন আগে দাম কম ছিল, দুই হাট থেকে একটু পার কেজিতে 15 থেকে 20 টাকা কিন্তু বাড়ে গেছে। দর্শক, যে দেখেন আজকে কালিয়াগঞ্জ হাটে কিন্তু প্রচুর মরিচ আমদানি ছিল, বিশেষ করে কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু প্রচুর আমদানি এবং কেনাকাটা অনেক। দেখেন চারপাশে শুধু মরিচ আর মরিচ, পাহাড়ের মতো অবস্থা। এই যে দেখেন কত বড় ঢিপ। দর্শক, আপনারা যারা স্টোর করতে চান তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা Messrs Alamin Traders, proprietor Mohammad Abdul Malek, mobile 01717217994। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিনের সঠিক বাজারটি জানতে সবার আগেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।